মানুষ তোমাকে নিয়ে তখনই হিংসা করবে যখন সে তোমার মতন হতে পারবে না বা তোমার মতন কিছু করতে পারবে না। তো কে তোমাকে হিংসা করলো বা কে তোমাকে নিয়ে আলোচনা করলো সেগুলো নিয়ে না ভেবে নিজের কাজে সঠিক থেকে এগিয়ে যাও, তাহলেই এগোতে পারবে। আর যারা হিংসা করছো তাদেরকে বলছি, তুমিও করো, তোমাদেরও হবে বা তোমারও হবে। তো কাউকে থেকে হিংসা না করে নিজে কিছু করার চেষ্টা করো। যাই হোক, জয় মা। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এটা ছিল অঘোর চতুর্দশীর পুজো। আমার মা কাকিমা সব কিছু জোগাড় করেছিল। তো যাই হোক, কৌশিকী অমাবস্যার আগের ভিডিও এটা। অনেক দিন হয়ে গেল নানান ব্যস্ততার মধ্যে, নানান কাজের মধ্যে আর এই ভিডিওটা দেওয়া হয়নি। আমি তারাপীঠে ছিলাম কৌশিকী অমাবস্যায়, সেই ভিডিওটা তোমাদের মধ্যে দিয়েছিলাম। তো এই যে যাকে দেখছো, এইমাত্র আসলো, এই যে বটি নিয়ে বসেছে, উনি হলো আমার কাকিমা। আর যে ভোগ রান্না করছিল উনি হলো আমার মা। তো আমি প্রতি অমাবস্যায় ভোগ রান্না করি, কিন্তু অঘোর চতুর্দশীতে কৌশিকী অমাবস্যার আগে আমার মা ভোগ রান্না করেছিল মায়ের জন্যে। তো তারপরে মাকে সাজিয়ে নিয়েছিলাম। তো মাকে তোমাদেরকে দর্শন করালাম। আর মাকে সাজানোর পরে মায়ের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর কে কোথার থেকে দেখছো তোমরা ভিডিওটা সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করো এবং YouTube channel fire of Chakdah, আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সেজে গুজে মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর মা যেভাবে চেয়েছে সেভাবেই হয়েছেন। এত বৃষ্টি হচ্ছে যে ফুল পাওয়া যাচ্ছে না, ফুল পেলেও ফুলের মানে প্রচুর চাহিদা এবং প্রচুর দাম। তো যাই হোক, পুজো পাঠ হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে ভোগ দর্শন করাচ্ছিলাম এবং মাকে দর্শন করালাম। আর পুজোয় আমি আরতির ভিডিওটা তোমাদের মধ্যে দিইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো ওই ভিডিওটা আর একদিন আমি এডিট করে তোমাদের মধ্যে দেব। তো পুজোর পরে যে মায়েদের দর্শন করো, তোমাদের যার যা মনের ইচ্ছা আছে মায়ের কাছে জানাও। মায়ের আশীর্বাদে তোমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ হবে। মা চাইলে সব অসম্ভবই সম্ভব হয়। তোমরা অবশ্যই মায়ের কাছে জানাও, মা সবার মনের ইচ্ছা পূর্ণ করবে। তো যাই হোক, তারপরে হোম করছিলাম। যেহেতু কৌশিকী অমাবস্যায় হোম হবে না, আমি বাড়িতে থাকছিলাম না, সেই জন্য অঘোর চতুর্দশীর দিনই কৌশিকী অমাবস্যার আগের দিনই পুজোটা হয়। তো আমি হোম করছিলাম। প্রতি অমাবস্যায় আমি পুজো করি, আর বাৎসরিক পুজো করেন আমার গুরুদেব। উনি মায়ের পুজো করেন বাৎসরিক পুজোতে, আর আমি করি না, বাবাই করেন। তো যা কিছু হয়েছে আমি প্রতিটা ভিডিওতেই বলি আমার গুরুদেবের জন্যে, ওনার আশীর্বাদ ভিন্ন, আমি এক ফোঁটাও এগোতে পারতাম না। তো যাই হোক, মা বাবা তো আছে, তারপরে আমার গুরুদেব তো আছেনই, উনি ছাড়া কিছুই হতো না। তো যাই হোক, ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যার যা মনের ইচ্ছা আছে এই ভিডিওর মাধ্যমে মায়ের কাছে, তোমরা ভিডিও যেখান থেকেই দেখছো না কেন মায়ের কাছে তোমাদের সমস্যা জানাতে পারো। মায়ের ইচ্ছায় তোমাদের সবার সব সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আমার মায়ের কাছে বলছো মানে যে মায়ের কাছে এসে তোমাদের মানসিক দিতে হবে বা কিছু এমন কিছু না। তোমাদের মনের ইচ্ছা পূর্ণ হলে তোমাদের বাড়ির কাছে কোনো মন্দিরে মায়ের কাছে পুজো দিয়ে দিও। মা তো সব জায়গায় এক, তার এক এক রূপে সে এক জায়গায় এক এক জায়গায় বিরাজমান। তো যাই হোক, আমি হোম করছিলাম, আরও ভক্তরা সবাই ছিল, আমার ভাই ছিল, কাকিমা, মামা, আরও সবাই, বাড়ির সবাই ছিল। তো তোমরা যারা যারা অঘোর চতুর্দশীতে পুজো দিয়েছিলে, আমি এর আগেও পোস্ট করে বলে দিয়েছিলাম, সবার পুজোই আমি দিয়ে দিয়েছি। এবং তোমরা যারা আহুতি দিতে বলেছিলে, আমি সবার নাম করে আহুতি দিয়ে দিয়েছিলাম। তো এটা আমি পোস্ট করে জানিয়েছিলাম, অনেকেই দেখোনি। তো আজকে আবার ভিডিওর মাধ্যমে বলে দিলাম অনেক দিন পরে। তো যাই হোক, তোমাদের এত দেরি করে ভিডিও দেওয়ার জন্যে সরি। তো চেষ্টা করি দেওয়ার, কিন্তু নানান কাজের মধ্যে আর সময় হয়ে ওঠে না এডিট করার। তো যাই হোক, হোম প্রায় শেষের দিকে, সবার নামে আহুতি দেওয়া হয়ে গেছিলো। তারপরে আমার বাড়ির সবাই আহুতি দিচ্ছিলো এক এক করে। তো তোমরা এখনও যারা যারা মায়ের কাছে পুজো দিতে চাও, অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, নাম গোত্র পাঠাতে পারো, আমি মায়ের কাছে তোমাদের জন্য পুজো করিয়ে দেবো। তো আর যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করতে পারো। তোমরা তো দেখোই আমি এরকম কাজবাজ করি, তাছাড়াও অনেকে দেখে কিন্তু জানে না যেগুলো আমি করি কি না। তো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আবার বলে দিলাম। তো তোমাদের যদি কোনো রকম কোনো সমস্যা থাকে মায়ের কাছে আসতে পারো, অবশ্যই মায়ের কৃপায় তোমাদের সব সমস্যার সমাধান হবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় গুরু।